আবহাওয়া ঠান্ডা, বৃষ্টি হইছে, এখন পরিবেশটা খুব শীতল। আপনাদেরকে কিভাবে বোঝাবো যে এই মুহূর্তে কেন আমাদের মেইন লাইন তেত্রিশ কেবি লাইনটা ফল্ট বা তেত্রিশ কেবি লাইনটা বিদ্যুৎ নাই, কেন আমি অন্ধকারে? আসলে গ্রাহক যদি ফোন দেয় এই সময় যদি আমি বলি যে না এখন, আর এখানে প্রচুর বৃষ্টি হয়েছে, পানি পানি জমে গেছে, আমি গামবুট পরে হাঁটতেছি। তো যদি গ্রাহক ফোন দেয় যে ভাই এখন বিদ্যুৎ নাই কেন, রাত্রে বেলায় বৃষ্টি হয়েছে, হালকা পাতলা, কোনো বাতাস নাই, তাহলে এখন কেন বিদ্যুৎ বন্ধ আছে? আমি যদি আপনাদেরকে বলি যে না বিদ্যুৎ বন্ধ হয়েছে, লাইনে কোনো ফল্ট আছে বা এই বৃষ্টির কারণে লাইন বন্ধ হয়েছে, আপনারা বলবেন এক কথায় যে ভাই বাতাস তো ছিল না, বজ্রপাত হয়নি, ঝড় হয়নি, সামান্য পিড়পিড়া বৃষ্টি, এতে লাইন বন্ধ হয়ে যাবে, এটাই স্বাভাবিক। দেখেন আমরা যে আন্দোলন করলাম কিছুদিন আগে, আপনারা জানেন একবার ব্ল্যাক আউট হয়েছে। একটা বিষয় কি, নিম্নমানের তার, ইনসুলেটর, ট্রান্সফরমার, এগুলোর কথা আমরা কেন বলি? ঠিক এখন এই যে সিচুয়েশনটা, ঠিক এই কারণেই বলি। কারণ যদি ইনসুলেটর নিম্নমানের হয় তো বৃষ্টি পড়লে বা ইনসুলেটর গায়ে যদি শ্যাওলা জমে, সেক্ষেত্রে ওই ইনসুলেটরের উপর দিয়ে পানি পড়লে সেটা কিন্তু আপনার শর্ট হয়ে যায়, গ্রাউন্ডিংয়ের সাথে শর্ট হয়ে যায়, বা আমাদের যে স্টিল ক্রসানগুলো আছে সেটার সাথে গ্রাউন্ডিংয়ের সাথে শর্ট হয়ে যায়, ওই ইনসুলেটরটা ক্র্যাক করে বা ইনসুলেটরটা ফেটে যায়। এবং দেখা যায় অনেক সময় এই বৃষ্টির পানিতে ভারে যে তারের কাছে ডালগুলো থাকে, পাতায় যদি পানি পড়ে তখন অটোমেটিক কিন্তু ওই তারটাতে ফ্লাশিং হয় এবং ওভার কারেন্টের কারণে লাইনটা বন্ধ হয়ে যায়, লাইনটা বন্ধ হয়ে যায়। আমার এই যে এখন তেত্রিশ কেবি বন্ধ হয়ে গেছে। তো যে কোনো একটা ফিডারে বা যে কোনো একটা এলাকাতে একটা লাইনের উপর কিছু না কিছু লাইন সমস্যা হয়েছে, হতে পারে কোনো পাখি শর্ট খাইছে। আবার এই এই সময়গুলোতে কিন্তু আপনার খুঁটির মাথায় বিশেষ করে সাপ, হ্যাঁ, যে চেলা সাপগুলো আছে বা পানিতে যে সাপগুলো থাকতে পারে না, শুকনো জায়গায় থাকে, সে সাপগুলো কিন্তু এই সময় খুঁটিতে উঠে যায় এবং তারের সাথে ইনসুলেটরের সাথে শর্ট হয়ে আপনার এই এই সমস্যাগুলো হয়। হ্যাঁ, সেখানে আগুন জ্বলে ফ্লাশিং হয়ে ওভার কারেন্টের কারণে আমাদের মেন লাইনের ফিউজটা কেটে যায় বা মেন লাইনে যে যন্ত্রগুলো থাকে সেগুলো বন্ধ হয়ে যায়। তো এখন এমনও কোনো কারণে হয়তো বা এরকম সমস্যা হয়েছে। আমি এখন সব লাইনগুলো জিরো করব, জিরো করে পরে আমরা আবার লাইনটা চালু করার চেষ্টা করব।
তো আসলে কি কারণে লাইনগুলো বন্ধ হয় বা এই আবহাওয়া, স্বাভাবিক আবহাওয়ার জন্য কেন বিদ্যুৎ বন্ধ হয়, এই বিষয়টা আসলে সাধারণ জনগণের মাঝে তুলে ধরা খুবই জরুরি আমি মনে করি। এবং এই কারণেই কিন্তু আমরা এই কাজগুলো করতেছি বা এই ভিডিওগুলো করতেছি, ঠিক আছে। এই যে লাইনগুলো আমি এখন বন্ধ করলাম, এখন আমি চাইলেই এখন লাইনটা চালু করতে পারবো, বা আমার যেখান থেকে লাইনটা বন্ধ হয়েছে সেখানে যোগাযোগ করব লাইনটা চালু করার জন্য। তো সকলকে আবারও শুভেচ্ছা। যে কোনো প্রয়োজনে আপনার নিকটস্থ অফিসগুলোতে জানাবেন। এটা হতে পারে রাত বারোটা একটা দুইটা, হতে পারে দিনের বেলা, যে কোনো পরিস্থিতিতে আপনারা অফিসের নাম্বারে একটু কষ্ট করে সময় নিয়ে চেষ্টা করে ফোন দিবেন, তাহলে আমাদের সমস্যাগুলো সমাধান তাড়াতাড়ি হবে, আপনার ঘরে বিদ্যুৎটাও তাড়াতাড়ি জ্বলবে। ধন্যবাদ সকলকে।